আম পড়ার আওয়াজ পেলাম, আওয়াজ পেয়ে এলাম, কিন্তু সূর্য উদয়টা এত সুন্দর লাগছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তিনটে অ্যাঙ্গেল থেকে সূর্য উদয় শেয়ার করলাম, দেখো ওই বাগানের অ্যাঙ্গেল থেকে, তিনটে অ্যাঙ্গেল থেকে সূর্য উদয়কে শেয়ার করে দিলাম।
এই দেখো এখানে পেঁপে দিয়ে মুগের ডাল বসিয়ে দিয়েছি, অনেকটা সেদ্ধও হয়ে গেছে, ভাত এখনও বসাইনি। গতকালকে ধুয়ে রাখা সবজিগুলো আবার একটু ধুয়ে নিচ্ছি, কেননা যাই হোক ঝুড়ি চাপা দেওয়া থাকলেও টেবিলে ছিল তো, যদি কোনো পোকামাকড় এসে থাকে তাই জন্য আবার ধুয়ে নিচ্ছি। নিয়ে তরকারিটা এখন বসাবো না, এখন আমি যাব স্নানে, ঘর দোর ঝাটপাট হয়ে গেছে, দিয়ে যাব স্নানে, স্নান পুজো সেরে এসে তরকারিটা বসাবো।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা পাঁচ। আমার অনেকটা কাজই হয়ে গেছে। পল্লব আজকে ছটা বাজতে পাঁচে বেরিয়ে চলে গেছে, মানে র্যাপিডোর কল এসছে চলে গেছে। ও কালকেই বলেছিল কাল খুব তাড়াতাড়ি বেরোবো, কারণ কি হয় জানো তো, রোদ যত চড়া হয়, গরম যত বাড়ে তত কষ্ট হয় গাড়ি চালানো। আমি তো সারাদিন এসিতে থাকি বলো, মানুষটাকে কত কষ্ট করতে হয় সারাদিন। তো ও বেরিয়ে গেল, আমিও উঠে গেছি পাঁচটার সময়, উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, চা খেয়েছি দুজনে। আজকে কিন্তু স্নান পুজো এখনও হয়নি। তারপরে কি করলাম, চা খেয়ে ও বেরিয়ে যাওয়ার পরে আমি এইদিকে ডালটা বসিয়ে দিলাম। ডালটা হয়ে গেল, ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি, দিয়ে তারপরে তরকারি তো রেডি করাই আছে, কাটাকুটি এসে বসাবো। এখন যাব স্নানে, স্নান করে এসে পুজো করব। আর একটা অদ্ভুত ব্যাপার হয়েছে যেন, একটা জবা ফুল ফুটছে না, শুধু আমাদের বাড়িতে না, কারোর বাড়িতে না, লাল না গেরুয়া না, কোনো রকম সাদা জবা না, কোনো জবা ফুটছে না। যদিও সাদা জবা দু একটা পাওয়া যাচ্ছে, অন্যগুলো তো পাওয়াই যাচ্ছে না, মানে বাজে অবস্থা একদম জবা ফুলের, কেন জানি না। তো যাই হোক, স্নানটা করে এসে পুজোটা দিয়ে নিই, নিয়ে বাকি রান্নাটা সেরে নিই। আজকে থেকে আমার টার্গেট হচ্ছে আমি সাড়ে নটায় বাড়ি থেকে বেরোবো, ধীরে সুস্থে গিয়ে পৌনে দশটার মধ্যে অফিস পৌঁছে যাব।
আবার সেই বড়াগুলো নিয়ে এসেছিলাম সেদিন দেখালাম না, ওই বড়াগুলো দিয়ে আজকে আবার করবো তরকারিটা। এই পাঁচমেশালি তরকারিতে এই বড়াটা দিলে না দারুণ খেতে হয় গো, খুব ভালো লাগে খেতে। বড়াটাকে আমি একটু ভেজে, তোমরা তো জানোই, একটু ভেজে নিয়ে তারপরে নুন জলে একটু ভিজিয়ে দিই, বড়ার ভেতরে বেশ একটু নুন টুনগুলো ঢুকে যায়। আর যখন বড়াটা তরকারিতে দিই, বড়াটা বেশ একটু ভেঙে ভেঙে যায়, ভালো লাগে। আর কটা দিয়ে দিই। যত সব ভুলভাল খাওয়া তোমরা আমার কাছে পাবে, অন্য কোথাও পাও চাই না পাও, আমার কাছে ভুলভাল খাবার পাবে। এই এটা ভুলভাল খাবার, আমার ঠাকুমা থাকলে বলতো, মা থাকলেও বলতো এটা ভুলভাল খাবার, এরকম খাবার একটা বানাতো দেখি, এরকম ভুলভাল খাবার।
এই বড়াগুলো না বলে নাকি ভাজাই থাকে, কিরকম ভাজা থাকে জানি না। যাই হোক, তরকারিটা আগে করবো, তারপরে না ইয়ে করব, কি করবো বলো তো, তরকারিটা করে নিয়ে তারপরে ডালটা সম্বাদ দেবো। বড়াগুলো তুলে নিই, হালকা করে জল দিয়ে ভিজিয়ে দেবো। সকালবেলা সময়ের সঙ্গে দৌড়ে যেন আর পারি না গো, সময়ের সঙ্গে দৌড়তে দৌড়তে সময় ফার্স্ট হয়ে যায়। এই একই যুদ্ধ, একই যুদ্ধ, একই ঝগড়া ঝাঁটি অশান্তি, মানে কার সাথে বলো তো? সময়ের সাথে। সময়কে আমি থামিয়ে রাখতে পারি না, সময় দৌড়তে থাকে আর আমি দৌড়তে পারি না সময়ের সাথে সাথে এত তাড়াতাড়ি। ব্যাস একই জিনিস চলতে থাকে। ভাবছো না কি বগর বগর যে করছে দিদি, কে জানে। তেলটা আর একটু গরম হোক। সব হাফ কাজ হাফ কাজ বাকি, ডালটা সম্বার দেওয়া বাকি, সবজিটা করবো, তারপরে তোমার ভাতটা সেকেন্ড শিফট দেওয়া বাকি, এরকম সব হাফ হাফ কাজ বাকি রয়েছে। এক্সস্টের আওয়াজ, সবজির আওয়াজ, তেলের আওয়াজ, তার সঙ্গে এই ভাঙা কাসরের মতো গলার আওয়াজ, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। নুন দিয়ে ঢাকা দিয়ে দিই। খুব বেশি নুন দেবো না, কারণ বড়াটা তো জল দিয়ে নুন দিয়ে ভেজাবো, ওইটা ওইটা তো জল সহই দিয়ে দেবো, ওই জন্য এতে আর বেশি নুন দেবো না, তাহলে বেশি হয়ে যাবে নুনটা। চলো ও ওর মতো নিজের মতো হতে থাক। আর এই দেখো বড়ার উপরে নুন দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে ভিজিয়ে দেবো। দেখো তরকারি মজেও গেছে, কুমড়ো আলু সব ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। একটু আদা বাটা দিয়েছি, ওই আদা কাঁচা লঙ্কা যে একসাথে বাটা ছিল, একেবারে ঝাল ছাড়া তো খেতে পারি না, কিন্তু গোটা কাঁচা লঙ্কা দিইনি, হলুদ দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এইবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলোর মধ্যে জল দিয়ে করে রেখেছি না, এই যে আর বড়াগুলো জল সহ দিয়ে দিলাম। এইরকম মাখা মাখাই থাকবে তরকারিটা, এটার মধ্যে আর জল পড়বে না, ঠিক আছে? এইবার ঢাকা চাপা দিয়ে করে নেবো। বড়াগুলো ভেঙে ভেঙে যাবে, খেতে বেশ ভালো লাগবে।
ব্যাস একদম রেডি। কি সুন্দর মাখা মাখা হয়েছে তরকারিটা, দারুণ হয়েছে। দাঁড়াও তরকারিটা তুলে নিয়ে নিয়ে এবার এটার মধ্যে ডালটাকে সম্বার দেবো। কিসে তুলি কিসে তুলি কিসে তুলি, এটাই তো মুশকিল। এমন জিনিসটা তুলতে হবে যেটাতে আমি রাখতে পারবো।
স্নান পুজো তো কমপ্লিট হয়েই গেছে, রান্নাও মোটামুটি কমপ্লিট, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন গিয়ে ডালটা সম্বার দেবো। বেজেছে আটটা পঁয়ত্রিশ। ডালটা সম্বার দিয়ে নিয়ে তারপরে টিফিন গোছাবো, মানে একটু ঠান্ডা করতে হবে, করে টিফিন গোছাবো। আজকে নটার থেকে রেডি হওয়া শুরু করব। নটা থেকে রেডি হতে লাগবে না, কী বা রেডি হবো। যাই হোক সাড়ে নটার মধ্যে আজকে আমি বেরোবোই, চ্যালেঞ্জ।
এই দেখো খাবার সব রেডি। এটা হচ্ছে ডাটার যে তরকারিটা করলাম, এটা এবেলার দুজনের আর এটা বিকালের দুজনের। আর এই হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল। পেঁপেই বেশি, ডাল কম, একটু বেশি করেই করে রাখলাম। কাঁচা লঙ্কাটা দিয়েছি জাস্ট গন্ধের জন্য, আমি খাবো না। দিচ্ছি এই যে ভাত, দু হাতা আর একটুখানি, ব্যাস এই হলো আমার ভাত। আর এই হলো ভাত। ভাতে দিয়ে খাবো কেন, ডালে দিয়েই খাই পেঁপে সেদ্ধটা। একদম কাঁচা মুগের ডাল, কোনো ভাজা মুগের ব্যাপারই নেই এর মধ্যে। আর মুগ ডাল ভাজলে না আমার একটুখানি সমস্যাই হয়। এই যে ডাল নিয়ে নিলাম, ও খাবে থাকবে। আর এ দেখো গন্ধরাজ লেবু, দুজনের দুটো। এই হলো তরকারি। তোমার জন্য বড়া দেখে দেখে রেখে গেলাম, হুম ভালো করে খেও।
হুম।
আলু দেখে দেখে আমার জন্য নিয়ে নিলাম, ঠিক আছে?
হুম।
হবে তো এতে?
হ্যাঁ, অনেক টেস্ট।
চলো, এই যে আমার তরকারি রেডি।
বাই বাই, আবার এসে দেখা হবে, কেমন? আসছি।
গুড ইভিনিং, ফিরে এসেছি। ফিরে এসে ড্রেস চেঞ্জ করে সন্ধে দিলাম, দিয়ে আবার রেডি হয়ে গেলাম। এখন চললাম মৌয়ের বাড়িতে। মৌয়ের বাড়ির থেকে এসে শুধু ভাতটা করব, তরকারি ডাল করাই আছে, আর একটু ডিমের অমলেট করে নেব। Bye bye.
অনেকদিন পরে আবার ধরে নিয়ে এসেছি। কি করছিল, খেলা দেখছিল না কি করছিল জানো, ব্যাস। বেশি ঘুমালে বেশি ঘুম পায় জানো তো। আমার একটা প্রশ্ন আছে তোমাদের কাছে। প্রশ্নটা হচ্ছে, দেখো বাইরে কাজ করে, ঘরে কাজ করে, তারপরে ব্লগ রেডি করা, সেই ব্লগ এডিট করা, তারপরে সেটা পাবলিশ করা, সকালেই আমাকে শিডিউল করে রেখে যেতে হয় যাতে টাইমলি পাবলিশ হয়ে যায়, টাইমলি তোমাদের দিদি, তোমাদের অনুপমা, তোমাদের কাকিমা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। কিন্তু ব্লগটা কি সত্যিই তোমরা সেভাবে দেখছো? আমার কিন্তু মনে হচ্ছে সবাই সেভাবে দেখছো না। আমি সবাইকে বলছি না, কিছু মানুষ অবশ্যই দেখছো। বাকি এই যে দেড় হাজার, দু হাজার, দু হাজার তিনশো, আড়াই হাজার ভিউজ এখন কমে গেছে। ভিউজ এখন আমার নয়, সকলেরই কমেছে। ইউটিউবের ভিউজটা কমে গেছে। যদি তুমি, আর বললাম না, থাক, যদি তুমি অন্য কিছু দেখাতে পারো তাহলে দেখবে লোকে। যদি তুমি কন্ট্রোভার্সি করতে পারো, মানে নোংরা কন্ট্রোভার্সি করতে পারো, তাহলে লোকে দেখবে। যদি তুমি অন্যকে টেনে কথা বলতে পারো, যত নেগেটিভিটি ভিডিওর মধ্যে দেখাতে পারবে তত বেশি লোকে দেখে। আমাদের পজিটিভ ভিডিও অত বেশি মানুষ দেখে না। কিছু মানুষ আছো যারা তোমার, তোমরা আমার ভিডিও খুব ভালোবেসে দেখো, কিন্তু তবুও আমার মনে আজ একটা প্রশ্ন জেগেছে। বিগত প্রায় ছ সাত দিন ধরে দেখছি ভিডিওর অ্যাভারেজ ভিউ, পনেরো মিনিটের ভিডিও হলেও ভিডিওর অ্যাভারেজ ভিউ তিন মিনিট, দশ মিনিটের ভিডিও হলে ভিডিওর অ্যাভারেজ ভিউ দু মিনিট কি আড়াই মিনিট, চোদ্দ মিনিটের ভিডিও হলে ভিডিওর অ্যাভারেজ ভিউ আড়াই মিনিট কি তিন মিনিট। বাকিটা তোমরা স্কিপ করে করে দেখো, তাই না বলো? ঠিক বলিনি? আরো কিছু বুঝতে পারি যখন কমেন্টস আসে, কমেন্টসের মধ্যে এই যে আমি যা যা দেখাচ্ছি সেই সংক্রান্ত কিছু আসে না। দিদি তুমি অনেক খাটছো, কাকিমা তুমি অনেক খাটছো, কাকিমা নিজের যত্ন নিও, দিদি নিজের যত্ন নিও, দিদি দিনটা ভালো গেল, ব্লগটা ভালো হলো। এছাড়া আর কোনো কমেন্ট আসেনি। এতটা কষ্ট করে যখন তোমাদের কাছে আসি, শুধু তোমাদের এন্টারটেইনমেন্টের জন্য আসি এটা বলবো না। আমি ওরকম ঘোমটার নিচে খ্যামটার নাচ করতে ভালোবাসি না, অবশ্যই আর্নিং এর জন্যই আসি। চ্যানেলটা তো ওপেনই করেছি আর্নিং এর জন্য, আর্নিং করবো বলেই তো চ্যানেলটা ওপেন করেছি। তাই যেটা সত্যি সেটা স্বীকার করতে তো কোনো অসুবিধা নেই।
আর্নিং এর জন্যও আসি। আর আর্নিং যদি পয়সা না থাকতো তাহলে একদম এটা খুব মানে কি বলবো, নির্মম সত্যি কথা বলছি, সত্যি সবসময় নির্মম হয়, নির্মম সত্যি কথা বলছি, যদি আমার পয়সা ইনকাম না হতো এখান থেকে, শুধু শুধু কারোর মনোরঞ্জনের জন্য সারাদিনের এত কিছুর পরে আবার একটা ভিডিও এডিট করে আসতাম না কিন্তু। অবশ্যই তার সাথে তো পয়সাটা জড়িয়ে আছে, কিন্তু খারাপ লাগে জানো তো, এত কিছু করে আসি, এত কিছু এত খাটনি করি, তারপরেও ভিডিওগুলো যদি তোমরা একটু ভালো করে দেখো, একটু যদি শেয়ার করো, যারা তোমরা আমায় বলো যে দিদি তুমি আমাদের ইন্সপিরেশন, কাকিমা তুমি আমাদের ইন্সপিরেশন, তোমাকে দেখে আমরা অনেক কিছু শিখি, এই বয়সেও এত খাটো কি করে, খুব ভালো লাগে। সেই সঙ্গে সঙ্গে আরো একটু ভালো লাগবে যদি তোমরা এরকমই অন্যদেরকে শেয়ার করো আমার ভিডিওগুলো, যে যেহেতু তোমাদের আমাকে দেখে ভালো লাগছে, যাদের ভালো লাগে না তাদের বলছি, আরো যদি কিছু মানুষ ইন্সপায়ার্ড হয়। আমার তো অনেক বিশাল বড় কিছু চ্যানেল না যে ইউটিউবে প্রচুর রেকমেন্ড করবে। আজকে কাজ করতে করতে এগুলোই ভাবছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আর কিছু না কিন্তু। মানে তোমরা তো আমার পরিবার, মনের যে অনুভূতিটা সেইটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আপনি কিছু বলবেন?
কি বলবো,
কি বলবেন?
আমিও শুনলাম। তার থেকে বড় কথা হচ্ছে কন্ট্রোভার্সি তো আসে না, সোজা কথা, পারবো না, কারণ ওই মেটাল দিয়ে তৈরি নই আর কি। এবার যারা করে তারা তাদের সেটা হিন্দিতে কথা হয়েছে না, ভারত মাতা ইসে কুছ নেই আতা। যার নিজস্ব দক্ষতা থাকবে, নিজস্ব ভেতর থেকে নিজেকে প্রেজেন্ট করার মতো ক্ষমতা থাকবে, নিজের কিছু ট্যালেন্ট থাকবে, সেইগুলো নিয়ে যদি কেউ ব্লগ করে ভালো লাগে। ওর পা ধরে টেনে পা ধরে টেনে সাময়িক একটা ইয়ে হয়, তারপর মোটামুটি ইউটিউবে যারা ভিউয়ার্স তারা বুঝে যায় কি আছে কি নেই, এর থেকে কিছু পাওয়া যাবে কিনা। এটাই হচ্ছে ইউটিউবের রাস্তা। তোমাদের সঙ্গে, তোমরা আমাদের পরিবার, তোমাদের সঙ্গে শেয়ার করা। দিনের শেষে যখন আসি তখন তো চোখের পাতা একদম টান টান, একদম নিচের দিকে টেনে নেয়, বুঝতে পারছো? ঘুম পেয়ে যাচ্ছে।
তোমার জন্যই আমার ভিডিওতে ভিউ কমে গেছে। সবাই বলে তুমি এখন ভিডিওতে আসো না, তোমাকে দেখা যায় না, এক লাইনও গান শোনা যায় না, কিছুই তো নেই।
তাই তা ঠিক, এটা ঠিক বলেছ।
হ্যাঁ,
আসলে সোজা কথা বলছি না তো, এত গরম না, আমি গরমটা একদম সহ্য করতে পারি না। সে যেই যে কি অনুই হোক আর যেই হোক বলে ঠিকই, কিন্তু আমার গরমটা একদমই টলারেট করতে পারি না।
এই যে সকালে বেরোই, সকালে বেরিয়ে সকালের দিকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগে, দশটার পর ওকে অফিসে পৌঁছে দিয়েছে না, তারপর ইচ্ছা করে না, না ঘরেই থাক। তারপরে তো ভোল্টেজের ব্যাপারটা আছে, মানে একটা বিতিকিচ্ছিরি ব্যাপার আর কি, সেই ঘামাচি হয়ে যাচ্ছে, মানে এমনই একটা বাজে গরম।
এর থেকে অনেক বেশি গরমেও তুমি এসেছো কিন্তু ভিডিওতে, সেটা বলো।
না গরমে সেই গরমটা মানে ড্রাই গরম, ঘাম হতো, কিন্তু এটা এমনই গরম ঘাম শুকাচ্ছে না, প্লাস সেটা অস্বস্তি বোধ হচ্ছে, সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দেখা যাক, চেষ্টা করবো। আস্তে আস্তে বর্ষা পড়ছে তো একটু ভরসা করতে পারে না,
বর্ষার গরম আরো বাজে গরম,
তাও ওয়েদার একটু ঠান্ডা থাকবে সন্ধ্যার দিকে, রাতের দিকে।
বর্ষার গরম আরো বাজে গরম।
বর্ষা পড়ছে, একটু ভরসা করতে পারে, এবার আসার চেষ্টা করবো। চলো শুভরাত্রি।
আসলে কি বলতো, অনেকটা সময় এই সকাল মোটামুটি বাড়ি থেকে বেরোই ধরো সাড়ে নটা পৌনে দশটা, এই পৌনে দশটা থেকে নিয়ে আর সন্ধে পৌনে সাতটা পর্যন্ত, এই সময়টাতে তো আমি কিছুই শেয়ার করতে পারি না তোমাদের সাথে, যার জন্য ভ্লগের আকৃতিটাও আকারটাও আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তারপরে কি বলতো, উৎসাহটাও না আস্তে আস্তে হারিয়ে যায়, হারিয়ে যায় উৎসাহটা যখন দেখি যে পাশে মানুষ নেই, মানুষ নোংরামি করে অনেক বেশি ভিউজ পাচ্ছে, এইসব দেখে তখন আস্তে আস্তে না কি হয় বলতো, মানে আবার পরের দিন সকালে উঠে নতুন নতুন উদ্যম চলে আসে, কিন্তু দিন শেষে কেমন জানি মনে হয় সারাদিনটা কি করলাম, কি দেখালাম, কেউ তো আমাকে ভালোবেসে সেইভাবে দেখলো না, এরকম একটা মনে হয় আর কি। এই চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. বলছে তো ঘুম পাচ্ছে, আরো ধরে নাও এক ঘন্টা ফোন ঘাটবে।
না ঘুমিয়ে
চলো টাটা।
চলো।